আপনাদের জবা গাছে কি আশানুরূপ ফুল পাচ্ছেন না? জবা গাছের ফুল ফোটা কি ধীরে ধীরে কমে যাচ্ছে? জবা গাছে কুড়ি আসছে না? কুড়ি এলেও সেগুলি ঝরে যাচ্ছে? গাছের পাতা ধীরে ধীরে একটি একটি করে হলুদ হয়ে ঝরে যাচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনাদের জন্য। আপনারা যদি এই শীতে এই রকম গাছ ভর্তি জবা ফুল পেতে চান এবং গাছের পাতা ঝকঝকে সবুজ রাখতে চান আর পাতা হলুদ ও কুড়ি ঝরে যাওয়া বন্ধ করতে চান, তাহলে আজকের আমার ভিডিওর সাথে থাকুন। আমি আমার এই ভিডিওতে এমন কিছু খাবার ও পরিচর্যার কথা বলবো যা ফলো করলে আপনারাও সারা শীত জুড়ে অসংখ্য জবা ফুল পাবেন, সাথে সাথে গাছের পাতা ও কুড়ি ঝরা বন্ধ করতেও পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে স্বাগত। আমার জবা গাছগুলি দেখুন, প্রচুর ফুল আছে এবং কুড়িও অনেক হয়েছে। তা সত্ত্বেও কিছু কিছু গাছের পাতা এইরকম হলুদ হয়ে যাচ্ছে ও কুড়িও ঝরে যাচ্ছে। আপনাদের গাছেও যদি এইরকম সমস্যা হয়ে থাকে, তাহলে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো জল। জবা গাছের মাটিতে এই সময় জল কম দিতে হবে, অর্থাৎ জলের মাত্রা কমিয়ে দিতে হবে। জবা গাছের মাটি বেশি ভিজে থাকলে গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি দেখেন গাছের নিচের দিকের পাতা হলুদ হয়ে গেছে, সেটা কোনো সমস্যা নয়, কারণ নিচের দিকের পাতা পুরনো পাতা, ওটা অবশ্যই হলুদ হবে। কিন্তু যদি দেখেন গাছের ওপরের কচি পাতা হলুদ হয়ে যাচ্ছে, তবে গাছে জল দেওয়া বন্ধ করুন। মাটি যখন দেখবেন ওপরের স্তর 2-3 ইঞ্চি শুকিয়ে গেছে, তবেই জল দেবেন। মাটি ভিজে থাকলে অতিরিক্ত জল দেবেন না, তাতে গাছের কুড়ি থাকলে ঝরে যাবে এবং গাছের পাতাও হলুদ হয়ে যাবে। তাই এই জলের দিকটা খেয়াল রাখতে হবে, বিশেষ করে এই শীতকালে। শীত পড়ার সাথে সাথে আমাদের দেশি জবা গাছগুলি ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। আমরা যদি দেশি জবা গাছগুলি অ্যাক্টিভ রাখতে পারি, তাহলে কিন্তু এই শীতেও কিছু ফুল অন্তত রোজ পেতে পারি। তার জন্য আর কিছুই নয়, একটু পরিচর্যা ও কিছু খাবার প্রয়োগ। সেই জন্য ফুল পাওয়ার জন্য আমাদের জবা গাছগুলিকে ফুল সানলাইটে রাখতে হবে। জবা গাছ যদি আমরা ছায়ায় রাখি, তাহলে সেই জবা গাছ থেকে আমরা একটাও ফুল পাবো না। তাছাড়া স্যাঁতস্যাঁতে জায়গায় জবা গাছে পোকামাকড়ের উপদ্রবও বাড়তে থাকবে, ফাঙ্গাসের অ্যাটাক এইগুলি হতেই থাকবে। ছায়ায় রাখলে গাছের গ্রোথ কমে যাবে, আস্তে আস্তে গাছ শীত ঘুমে চলে যাবে। সেই জন্য খেয়াল রাখতে হবে আমাদের জবা গাছগুলি যেন দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ পায়।
জবা গাছ দীর্ঘজীবী গাছ এবং এই গাছ খেতে খুব ভালোবাসে। তাই জবা গাছে যদি আমরা সঠিক খাবার সঠিক সময়ে দিয়ে যেতে পারি, তবে আমরা জবা গাছ থেকে কন্টিনিউ ফুল পেতে থাকব। আপনারা দেখছেন আমার জবা গাছে ফুল রয়েছে এবং অসংখ্য কুড়িও ধরে আছে। এই অবস্থায় আমরা গাছে কি খাবার প্রয়োগ করব। প্রত্যেক মাসে একবার করে মিশ্র জৈব সার জবা গাছের মাটিতে দিয়ে যেতে হবে। এই মিশ্র সারের মধ্যে থাকবে ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার। গোবর সারে আছে গাছের বিভিন্ন উপাদান ও পুষ্টি। এই গোবর সারে আছে গাছের প্রধান খাবার যেমন নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম। এছাড়াও আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও সালফার প্রভৃতি। মিশ্র খাবারে আছে শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষের গুঁড়ো খোল, নিম খোল, পাকা কলার টুকরো টুকরো করে শুকনো খোসা বা গুঁড়ো। পাকা কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। গাছে ফুল আনার জন্য পটাশিয়াম খুব দরকার। এই কটি উপাদান খুব ভালো করে মিশিয়ে মাসে একদিন করে দিয়ে দেবেন। আমার প্রত্যেকটি টবে আগেই এই খাবার দেওয়া আছে, এরপরও আরেকটি খাবার গাছে দিতে হবে। চলুন দেখা যাক কি সেই খাবার, কিভাবেই বা বিনা খরচে বাড়িতেই খাবারটি বানাবো। প্রথমে নিয়ে নিলাম 1 লিটার প্লেন জল এবং এতে 3 থেকে 4টি পেঁয়াজের খোসা এই জলের মধ্যে মিশিয়ে দেবেন। এরপর যে উপাদানটি দেবেন তা হলো চা পাতা। 1 চামচ ব্যবহার না করা চা পাতা এই পেঁয়াজের খোসার সাথে দিয়ে দেবেন। এইভাবে ভালো করে নেড়ে নেবেন। পেঁয়াজের খোসায় সালফার থাকায় এটা গাছের কীটনাশক হিসেবেও কাজে লাগে। আর চা পাতায় আছে নাইট্রোজেন ছাড়াও আছে বিভিন্ন পুষ্টিগুণ। এছাড়া চা পাতা মাটি অ্যাসিডিক করতে সাহায্য করে। চা পাতা ও পেঁয়াজের খোসা জলে ভিজিয়ে 6 থেকে 7 ঘন্টা রেখে দেবেন। 6-7 ঘন্টা পর জলের রং এই রকম চেঞ্জ হয়ে যাবে। এই খাবার আমরা সরাসরি গাছে দেব না, দেবার আগে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে খুব আস্তে আস্তে টবের মাটিতে দিয়ে দিলাম। একেবারে বেশি করে খাবার ঢেলে দেবেন না, এতে ড্রেনের ঝোল দিয়ে তরল খাবারটি বেরিয়ে যাবে। সেই জন্য পরিমাণ মতো দিতে হবে, মাটি যাতে খাবারটা শোষণ করে নেয়। এই খাবার আপনারা 15 দিন অন্তর অর্থাৎ মাসে দুবার গাছের মাটিতে দিয়ে যাবেন। যদি দেখেন আপনারা জবা গাছের পরিচর্যা ঠিকঠাক করছেন, জলও ঠিকঠাক দিচ্ছেন, তবুও গাছের কুড়ি ঝরে যাচ্ছে, তাহলে আপনাদের জবা গাছগুলি চেক করতে হবে কোনো পোকামাকড় বা মিলিবাগ গাছে আক্রমণ করেছে কিনা।
ভালো করে লক্ষ্য করলে দেখবেন কুড়িগুলিতে নিশ্চয়ই জাপ পোকা বা মিলিবাগ অ্যাটাক করেছে, যার ফলে কুড়ি ঝরে যাচ্ছে। কেননা এই পোকা গাছের পাতা ও কুড়ির রস শুষে খেয়ে নেয়, যার ফলে কুড়িগুলি দুর্বল হয়ে পড়ে যায়। তাহলে আপনারা সেক্ষেত্রে কি করবেন? আপনাদের গাছে যদি অতিরিক্ত পোকামাকড়ের উপদ্রব হয়, তাহলে যেখানে মিলিবাগ অ্যাটাক করেছে ডালে বা ডগায়, সেই জায়গাটা বুঝে কেটে দেবেন। আপনাদের জবা গাছে যদি মিলিবাগ অ্যাটাক করে থাকে, তাহলে ঘরোয়া উপায়ে যদি মিলিবাগ দূর করতে চান, তাহলে রসুন ব্যবহার করতে পারেন। কয়েকটা রসুনের কোয়া মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবেন। তারপর সেই পেস্ট ভালো করে ছেঁকে 1 লিটার জলে 2 থেকে 3 চামচ রসুনের রস দিয়ে ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করতে পারেন, এতে পোকা চলে যাবে। আপনারা বেকিং সোডা দিয়েও কীটনাশক তৈরি করতে পারেন। এই কীটনাশক তৈরি করার জন্য নেবেন 1 লিটার জল, 1 চামচ নিতে হবে খাবার সোডা অর্থাৎ বেকিং সোডা। বেকিং সোডা ও বেকিং পাউডার কিন্তু এক জিনিস নয়। আমাদের নিতে হবে বেকিং সোডা, তার সঙ্গে নিতে হবে 1 চামচ যে কোনো লিকুইড হ্যান্ড ওয়াশ। প্রত্যেকটা উপাদান খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপর আপনারা গাছে খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। এই কীটনাশকগুলি আপনারা 7 থেকে 10 দিন অন্তর অন্তর গাছে স্প্রে করতে পারবেন। আর পোকামাকড়ের উপদ্রব যদি খুব বেশি হয় তাহলে 5 দিন অন্তর অন্তর স্প্রে করবেন। এছাড়াও আপনারা ফিটকিরিও ব্যবহার করতে পারেন। এই ফিটকিরি দিয়েও আপনারা গাছের পোকামাকড় দূর করতে পারেন। এটা যে কোনো মুদির দোকানে স্বল্প মূল্যে পাওয়া যায়। এই ফিটকিরি আপনারা প্রথমে গুঁড়ো করে নেবেন। তারপর হাফ চামচের মতো গুঁড়ো একটি গ্লাসে ভালো করে একটু গুলে 1 লিটার জলের মধ্যে মিশিয়ে নেবেন। মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে প্রত্যেকটা গাছে, পাতায় ও কুড়িতে খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। দেখবেন খুব ভালো কাজ দেবে। যদি আপনারা বাজার চলতি কীটনাশক ব্যবহার করতে চান তাহলে এই টাফগড় ব্যবহার করতে পারেন। এটা মিলিবাগের পক্ষে খুবই ভালো। টাফগড় 1 লিটার জলে 30 ফোঁটা মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করে দিন। দেখবেন সব পোকা দূর হয়ে যাবে। জৈব কীটনাশক ব্যবহার করতে চাইলে সুপার সোনাটা ব্যবহার করতে পারেন।
এটা ব্যবহারেও সমস্ত রকম পোকা দূরীভূত হবে। এছাড়া সুপার সোনাটা গাছের ভিটামিন হিসাবেও কাজ দেয়। এটা 1 লিটার জলে 1 থেকে 1.5 ml পর্যন্ত মিশিয়ে 15 দিন অন্তর গাছে স্প্রে করবেন। অনেক সময় দেখবেন গাছের কুড়ির আকার খুব ছোট। কুড়ি ছোট হলে ফুলও ছোট হবে। কুড়ি বড় করার ক্ষেত্রে আপনারা এই সুপার সোনাটা ব্যবহার করতে পারেন। এইভাবে আপনাদের গাছের পরিচর্যা করুন, তাহলে দেখবেন আপনাদের গাছে আর কোনো সমস্যা থাকবে না। এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করা একদম ভুলবেন না। যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।